বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগ হবে আমাদের six three one seven six Lalgola Sealdah প্যাসেঞ্জারে, যে ট্রেনটি মুর্শিদাবাদ জংশনে আসবে আটটা বেজে আট মিনিটে। আমরা এখন আছি মুর্শিদাবাদ জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছ তোমরা সামনে মুর্শিদাবাদ জংশন। মুর্শিদাবাদ জংশন নামটা কিছুদিন আগেই জংশন হলো, তার কারণে একটা লাইন নতুন নসিপুর ব্রিজের ওপর দিয়ে গেছে আজিমগঞ্জের দিকে। ট্রেনও চলে, এই ট্রেনের ভিডিও আছে, তোমরা দেখে নিবে আমার চ্যানেলে। তো চলো ট্রেন আসুক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ফাইনালি আমাদের ট্রেন ঢুকে গেল তার নির্ধারিত সময় থেকে তিন মিনিট ফার্স্টে। দেখতে পাচ্ছ তিন নম্বর প্ল্যাটফর্মে মুর্শিদাবাদ জংশনে। ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল তার নির্ধারিত সময় থেকে এক মিনিট লেটে, আটটা বেজে ন মিনিটে। দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ জংশন বেরিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। আর মুর্শিদাবাদে তোমরা খুব সহজে পেয়ে যাবে হাজারদুয়ারি, অনেকগুলো খাবার। আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে বলরামবাটি রেলওয়ে স্টেশন,
তো ভিভো কি হলো? ভাইবো মোবাইল কি হলো ভাইবো?
দেখতে পাচ্ছ তোমরা। আর ট্রেনের ভিড়টা দেখালাম একবার।
गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें।
তা আমাদের তিন মিনিট হল দেওয়ার পর আমাদের ট্রেন ছেড়ে দিল বলরামপুর রেলওয়ে স্টেশন। এরপরে আসবে সারগাছি। আর ট্রেনে তোমরা অনেক খাবার দাবার পেয়ে যাবে, সব কিছুই পেয়ে যাবে। আমাদের ট্রেন চলে এসেছে এখন সারগাছি রেলওয়ে স্টেশন, তার নির্ধারিত সময় থেকে এক মিনিট ফার্স্টে।
स्टेशन रेल कर्मचारी से संपर्क करें। This is Beldanga.
আমাদের ট্রেন এখন চলে এলো বেলডাঙ্গা রেলওয়ে স্টেশন, এটা মুর্শিদাবাদ জেলার একটা ভালো শহর। তার নির্ধারিত সময় থেকে এক মিনিট ফার্স্টে আবার আমাদের বেলডাঙ্গাতে ট্রেন এসছে দু নম্বর প্ল্যাটফর্মে।
स्टेशन है।
তো ফাইনালি আমাদের ট্রেন ঢুকে গেল পলাশি রেলওয়ে স্টেশন, তার নির্ধারিত সময় থেকে দু মিনিট ফার্স্টে। দেখতে পাচ্ছ তোমরা। আর তোমাদেরকে একবার ট্রেনের ভিড়টা দেখিয়ে দেই। এই তো এই দেখো ট্রেনের ভিড় দেখেছো।
আর তোমাদেরকে বাইরে ক্যামেরা বার করে দেখাতে পারছি না, তার কারণ অনেকটা ভিড় আছে গাড়িতে, ওই জন্য। আর একটা কথা, যে পলাশি হচ্ছে, তোমরা জানো যে ব্রিটিশদের সঙ্গে নবাব সিরাজদৌল্লার যুদ্ধ হয়েছিল। পলাশি খুব দর্শনীয় স্থান একটা মুর্শিদাবাদের দর্শনীয় স্থানের মধ্যে। তোমরা চাইলে এখানে খুব সহজে আসতে পারবে, নিয়ে ঘুরে যেতে পারবে, একদিনের ট্যুরে ঘুরে যেতে, একদিন অফবিট ট্যুর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পেয়ারা কিনে নিয়েছি। আর এই যে পার হচ্ছে পাগলাচন্ডী, পাগলাচন্ডী নদী। আর এই পেয়ারা খাচ্ছি আমরা।
কি
ভিড়ের জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। ওই দেখো ওই দূরে যাচ্ছে কলকাতা থেকে লালগোলা হাজারদুয়ারি এক্সপ্রেস,
দাঁড়াবে দাঁড়াবে দেবো।
ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে, এখানে কোনো স্টপেজ নেই হাজারদুয়ারি এক্সপ্রেসের। দেখতে পাচ্ছ আইসিএফ কোচ নিয়ে দাঁড়িয়ে আছে একটা ট্রেন। পুরো
এটা কি কাঞ্চনজঙ্ঘা?
আমাদের ট্রেন এখন ঢুকলো, আমাদের ট্রেন এখন ঢুকলো মুড়াগাছা রেলওয়ে স্টেশন, নির্ধারিত সময় থেকে দু মিনিট লেটে।
হ্যাঁ।
তো আমাদের ট্রেন এখন চলে এসেছে বাহাদুরপুর রেলওয়ে স্টেশন। এর নেক্সট স্টেশন হচ্ছে আমাদের Krishnanagar city junction, last station.
Bahadurpur
Murshidabad junction থেকে সাতানব্বই কিলোমিটার কভার করে আমরা এখন এসে পৌঁছেছি কৃষ্ণনগর সিটি জংশন রেলওয়ে স্টেশনে। আর কৃষ্ণনগর সিটি জংশন এই কারণে বলা হয়, তারপর একটা শান্তিপুরের লাইন চলে গেছে আর একটা নতুন লাইন আমঘাটের দিকে চলে গেছে। আর কৃষ্ণনগর হলো নদিয়া জেলার জেলা সদর, খুব ভালো একটা মেজর রেলওয়ে স্টেশন। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ বাই।